এই মানুষ খেকো গাছ আজকে আপনাদেরকে দেখাবো। এই বাংলাদেশের বগুড়াতেই রয়েছে সেই মানুষ খেকো গাছ। আর এই আর এই গাছে থেকে কোনো ডাল বা খড়ি লাড়কি এগুলো নিয়ে গেলে সেকে আবার ফেরত করতে হয় এখানে, না হলে কি হবে, কি করতে পারে,
হ্যাঁ, হ্যাঁ, এখানে ফেট করতে হয়। যেগুলো একটা ক্ষতি লাখ মুখ রক্ত উঠে মারা যায়, মারা যায়।
মারাও যায়। আচ্ছা, এই নামাজ পড়ে বাড়ানোর পরেই আমাদের এই যে দেখুন, আর এখানে তো একাকী যাওয়া সম্ভব না। আর এটা কত বড় জায়গা জোড়ালে? এটা আঠাশ শতক।
আঠাশ শতক। হ্যাঁ, এখানে আঠাশ শতক।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা,
এখানে এটা হচ্ছে গাছের মূল।
এটাই মূল। বলুন তো, এটা কি আপনার দাদারা লাগাছে নাকি এই গাছটা?
না, আমি তো দাদা দাদারা বলতে পারে না, দাদারা
তো এখানে কি হয়, এই যে মুকুট মগ দা বলে রক্ত ওটা মানুষ মারা যায়।
হয় এরকম হয়। কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন এটা দেখছি, আশেপাশে যখন প্রস্রাব পায়খানা ভুলে দেখতে পড়েছে না, হয় দেখা যায় রাত্রে স্বপ্ন দেখা আছে, পরিবারকে বুঝতে পারতে গেলে রাত্রে কান দেখে ঠিকই এই গাছের নাম নিম্বতলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা এটা হচ্ছে সাতটা হাটটা নালে আসে, তো কোন জায়গায় প্রস্রাব করে দেখা, বলে ওই জায়গায় প্রস্রাব করছি। বাড়ি থেকে পানি নিয়ে এসে যে সাইডে পানি নিয়ে এসে ওই জায়গায় পরিষ্কার করে দেয়, পায়খানা করলে পরিষ্কার করে দেয়।
এই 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 জায়গায় পায়খানা বা পেশাব করলে তার অভিভাবক বাবা মা এসে পরিষ্কার করে দিলে সেটা আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ, রাত্রে স্বপ্ন দেখা গেল, হ্যাঁ ক্লিয়ার। আচ্ছা, একটা কথা মনে পড়ছে আমার, তখন ছোটো আছিলাম, তখন অগবাদিন কাজ করি, আর্মি ডিপার্টমেন্টের লোক আছে ট্রেলিংয়ে, ঠিক আছে।
এখানে জি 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 হ্যাঁ
তখন ছোট, তখন দৌড়ে আসলাম আমার পিছে পিছে।
হ্যাঁ
আসার পরে ওরা কি করে এলে দেখলাম, আচ্ছা চলে গেছে ওরা, চলে গেছে।
জি জি
তারা বেচারা কিছুদিন পর সাদা একটা কার গাড়ি না, তখন গাড়ি গাড়ি কম ছিল, ওই গাড়ির দেখে তখন দৌড়ে বাচ্চা কাছে দৌড়ে ঘিরে নিয়েছি, কি গাড়ি আসছে কি কথা এরা আসলে আচ্ছা ভুল মারে।
জি জি জি
কিছু মরা দেখলাম, তখন ডাক দিল বাইরের মধ্যে গার্দান, এক গাছের গার্দান ডাক দিছে, তাকে জিজ্ঞেস করছে।
জি জি
তখন বাইরে তারা আসলো, সমস্যা কি বলে, এখানে ডিউটি আসছিলাম, আসার পরে আমাদের একটা দুর্ঘটনা ঘটছিল, কেমন প্রস্রাব করছিলাম, এই জিনিসটা বারবার আমাকে স্বপ্নে দেখায়, আচ্ছা দেখায়।
হ্যাঁ
তখন আমরা ভুল শেয়ার করার জন্য আপনাকে জায়গায় আবার রিপিট আসছি, তার ব্যবস্থা তারপর আগে ব্যবস্থা করা লাগবে। তারা মুরগি নিয়ে এসে এখানে রান্না বান্না, এই ভাই বড় ভাই বললো, এ হ্যাঁ এই গাছের ডাল ডাল পাক করে খাওয়া যাবি, এখানে যাওয়া যাবে না, এদিকে মাংস মানে মাংস করে মাংস উপলক্ষে পাক করা যাবে, এছাড়া বাসায় পরিবার খাওয়ার জন্য পাক করা যাবে না।
সেনাবাহিনী মানে এই এখান থেকে নিয়ে যেতে পারবো না। জি জি, ওরে বাবা রে,
তারা আসা যায় গাছের সবাই মিলে সহায়তা করে পাক শাক করে বাচ্চাকে নিয়ে এসে হয়ে হাল্লা করে এখানে মনাজাত করে ভুল স্বীকার করে মনাজাত করে তারপর সবাইকে খায়, তারা এখানে সালাম টালাম করে চলে গেছে।
জি,
এটা ইনশাল্লাহ ভালো।
তারপরে নিশ্চয় ভালো হয়ে গেছে।
নিয়ে যায় হয়তো গড় কি করে ইচ্ছা করে নিয়ে যায় যে আমি এগুলো চুলায় ব্যবহার করবো, যদি ব্যবহার করে তার হয়তো দেখা যাচ্ছে প্রেসার বাড়ায় অথবা মাথা ঘুরে পড়ে যায় এরকম।
হ্যাঁ, এই এই গাছের বলে নাকি লাতা পাতা কেউ কাটতে পারে না। যেমন এই যে বর সামনে আছে, যে এখন এই এই রাস্তা যদি ক্লিয়ার করতে যায় এটা কাটার প্রয়োজন, কিন্তু কাট কাটতে পারবে না বলে।
হুম হুম কাট কাটতে পারবেন না।
কেন পারবে না?
এটা অলৌকিকভাবে ইয়া।
মানে আসলে কোনো ক্ষতি হয় বা এরকম?
হুম আর টাকা পয়সা যা আমি শুনেছি যে কেউ নিতে পারে না, ডালও নিতে পারে না, পাতাও ছিঁড়তে পারে না।
কি এটা, মুখদের রক্ত উঠে মারা যায়।
হ্যাঁ, মুখ দিয়ে উঠে রক্ত মারা যায়, এটা অলৌকিক কোনো একটা।
<laughs> ওরে বাবা রে, ভয়েরও ব্যাপার আছে, হাসি না। আসেন তো আপনারা, এদের দেখুন গাছের ভিতর থেকে সবাই বাইরে আসতেছে। এদের দেখুন গাছের ভিতর, আপনার একটু গাছের ভিতর গেছিলেন তো?
জি, একবার গাছের ভিতর।
হ্যাঁ, একদম গাছের ভিতর গেলেন, আপনার ভয় লাগলো না?
না, আমাদের বাড়ি এখানে সাহস হয়ে গেছে।
কেন ভয় লাগলো না বলেন তো? হ্যাঁ তাই।
হ্যাঁ, বেড়ে বেড়ে সাহস হয়ে গেছে আমাদের।
এই ভাই আপনিও তো গিয়েছিলেন, কি যেন নাম, সাকিব খান, আপনিও তো ভিতরে গেলেন, আপনার ভয় লাগেনি?
হুম, না ভয় লাগেনি, ভয় লাগছে, আহ, তারপরেও মুরব্বি গেছিল সেজন্য আর ভয় লাগেনি।
হুম, আমি আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার মতন ব্যক্তি পাইছি, কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে পারবো না, এটাই তো বিষয়।
জি।
দর্শক বন্ধুরা দেখুন কি বড় মনে করেন যে গাছ বট, দেখুন আমি হাত দিতে পারবো?
এই যে, এই যে, হ্যাঁ অবশ্যই, কয় কি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনাদের প্রসাব করছেন না তো?
হ্যাঁ এই যে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কোনো সমস্যা এই যে, এই যে।
এই যে দেখুন এই শিকড়। বন্ধুরা আসসালামু আলাইকুম, প্রতিবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। মানুষ খেকো গাছ আমরা হরর সিনেমাতে দেখেছি, আবার বাপদাদের মুখে শুনেছি সেই আফ্রিকার সেই জঙ্গলের মধ্যে মানুষ খেকো গাছ আছে, সেই গাছ নাকি মানুষ ধরে ধরে খায়। কিন্তু সেই মানুষ খেকো গাছ আজকে আপনাদেরকে দেখাবো। এই বাংলাদেশের বগুড়াতেই রয়েছে সেই মানুষ খেকো গাছ। আর এই মানুষ খেকো গাছ শুনলেই যেন গা ঝিমঝিম করতেছে। এখানে আসার পরে দুই মুরব্বী যখন তার কাছ থেকে শুনলাম, ভয়ে আতঙ্কে আমি আতঙ্কিত হয়েছি। তো আমি দেখব এবং আপনাদের দেখাবো। চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই মানুষ খেকো গাছের কাছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি সেই চার্জারে চড়ে। আমাদের যে চার্জার ড্রাইভার ভাই, সেও মোটামুটি একটু চেনা জানা এই এলাকারই। আর আমরা কিন্তু যাচ্ছি সেই গাছের সন্ধানে। সেখানে অনেক কিছু ঘটে, কি ঘটে আসলে সেগুলো জানার জন্যই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অথবা কাছাকাছি রয়েছে, আপনারা থাকেন আমাদের সাথে। আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে সেই ভৌতিক গাছ, সেই গাছের কাছে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। এটা চন্দ্র সরকার।
এটা মতো। কিন্তু এখানে একটা মজার বিষয় হলো, আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, যেই গাছটি নিয়ে কিন্তু অনেক কৌতূহল আমাদের মাঝে, আফ্রিকার জঙ্গলের সাথে তার তুলনা করা হয়েছে, অনেক অনেক কথা শুনেছি কি রয়েছে। তবে এই তো আমার পাশে দেখতে পাচ্ছেন সেই বিশাল বড়, এখানে শুনেছি তিন বিঘা জায়গা জুড়ে এই বটের গাছটি কিন্তু রয়েছে। আর এখানে আমি শুরুতেই একটি কথা বলবো, দেখুন আমি যদি একটু বসি তাহলে বুঝতে পারবেন। দেখবেন এখানে যে খড়ি মানে ডাল একদম মরে শুকিয়ে এখানে পড়ে রয়েছে। আমি যদি বলি এই যে দেখেন এখানে কিন্তু লাতা পাতা ডাল, এই যে দেখুন অনেক বড় বড় এখানে পড়ে রয়েছে, কিন্তু লেওয়ার মতন হয়তো বা কারো সাধ্য নেই। কি রয়েছে এখানে, কি ইতিহাস রয়েছে এই গাছ সম্বন্ধে জানবো শুনবো। এই গাছের পুরো ইতিহাস জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? কারণ এখানে ঢুকতে গেলে অবশ্যই কিছু মুরব্বী এই এলাকার লোকজনের দরকার। আমার বাবারও ক্ষমতা নাই যে এখানে যাওয়ার, আমি সাইড থেকে রিভিউ নিলাম, ঠিক আছে। আমার অনেক আতঙ্কে আমি রয়েছে আসলে। বয়োজ্যেষ্ঠ লোক বা এই এলাকার মুরব্বীদের সাথে আমরা কথা বলবো এই গাছ সম্বন্ধে। থাকুন আমাদের সাথে। গাছ কোনটা?
মূল গাছটা হলো এইটা।
আচ্ছা চলেন তো দেখি মূল গাছ। মূল গাছ, এই যে যেই গাছের কথা আমরা বলেছি অলৌকিক, সেই পরেই বলবো। বাপ রে বাপ, কি বড় গাছ! এই গাছের কোনো আর সীমারেখা নাই, কত জায়গা জুড়ে নিয়ে এই গাছটি আপনাদের রিভিউতে দেখাবো। কিন্তু ভাই মূল গাছটা কোনটা?
মূল গাছ এটা, এটাই মানে আমরা জানা মতে ছিল আগেকার ইয়াতে ছিল এটা একটা মসজিদ।
মসজিদ।
হ্যাঁ, আপনারা ধ্বংস, হ্যাঁ মসজিদ ছিল, সে ঘটনা ইয়া তো আপনারা দেখতেই পারছেন।
মসজিদ যেটা ছিল ওই যে যে ইয়া ইটও ইটও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগেকার পড়াইদের ছিল এগুলো করা।
জি। তো এখানে এই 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 গাছের বলে নাকি লাতা পাতা কেউ কাটতে পারে না। যেমন এই যে বর সামনে আছে, যে এখন এই এই রাস্তা যদি ক্লিয়ার করতে যায় এটা কাটার প্রয়োজন, কিন্তু কাট কাটতে পারবে না বলে।
হুম হুম, কাট কাটতে পারবেন না,
কেন পারবে না?
এটা অলৌকিকভাবে ইয়া।
মানে আসলে কোনো ক্ষতি হয় বা এরকম?
হুম, শোনা গেছে ক্ষতি হয় এইরকম আর কি।
তাই?
হ্যাঁ,
ও, এখানে আর কি কি হয়? আর এই গাছটার বয়স সম্বন্ধে আপনি কিছু বলতে পারবেন?
গাছটার সব বয়স সম্বন্ধে তো আমার ধারণা নাই, তবে আহ মুরব্বীরা বলে যে হাজার বছরেরও পুরানো।
হাজার বছরের পুরাতন এই বটবৃক্ষ গাছ।
হুম, হ্যাঁ।
আর এই যে আমরা আসছি এই বট গাছ সম্বন্ধে একটু যদি আমাদের জানাতেন, এই বট গাছ কত বছর বয়স? আর আসলে এখানে শুনেছি অনেক কিছু ঘটে, আবার যে এখানে খড়ি টড়ি কেউ নিতে পারে না।
না, এখানকার খড়ি খের কেউ নিতে পারে না।
ডাল ঢোল কেউ পড়তে পারে না।
এর কারণ কি?
আর আল্লাহ তাই ভালো জানে। কেউ গ্রামের লোক যদি ডাল ডোল পড়ে তার যেখানে ক্ষতি খেলাপ হয়।
হ্যাঁ, ক্ষতি খারাপ হয়ে যায়, এরকম ঘটনা ঘটেছে এই এই গ্রামে।
হ্যাঁ, মেলা ঘটেছে এই গ্রামে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম জাভেদ।
জাভেদ, এই গ্রামেরই বাসিন্দা।
হ্যাঁ, এই গ্রামেরই বাসা। আমার এক মামাকে ডাল নিয়েছিল, লেজার থালা দিয়েছিল, আজ পোয়ালে আবার থুয়ে গেছেন।
জি।
কত তাড়াতাড়ি যদি বাচ্চা চাইছে থুয়ে আসে।
এই গাছ।
হ্যাঁ, এই গাছের ডাল।
তবে এই আমাকে একজন বলছে যে মানুষ খেকো গাছ, বাট এখানে ওই যে অলৌকিক কিছু ঘটে, এটার থেকে হয়তো বা সেটা হয়তো বা বলছে হ্যাঁ যে এখানে অলৌকিকভাবে কিছু ঘটে, আর এই গাছে থেকে কোনো ডাল বা খড়ি লাড়কি এগুলো নিয়ে গেলে সেকে আবার ফেরত করতে হয় এখানে, না হলে কি হবে, কি করতে পারে,
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখানে ফেট করতে হয়। যেগুলো একটা ক্ষতি হলে লাখ মুখ রক্ত উঠে মারা যায়।
মারাও যায়।
মারা যায়।
আচ্ছা, এই এই এলাকাতে মারা মারা গেছে এরকম লোক
আমার জানা মতে আমার এখানে চল্লিশ বছর পর্যন্ত আমি দেখিনি, তার আগে মারা গেছে।
আগের যুগে? এই গাছটা কয় বছরের বয়স
হ্যাঁ, কোয়ার ভাবনা একশো পনেরো বছরের মানুষ, একশো তিরিশ বছরের মানুষ এ বোধ হয় ছয় সাত মাস হলো মরে গেছে।
তাই বলতে পারেনি, এইভাবেই।
হয়ে নেই দেখিচ্ছে, এইভাবেই দেখিচ্ছে। কত বছর গাছের বয়স?
সুবহানাল্লাহ। আচ্ছা, ওই ওই গাছের কাছে একটু নিয়ে যাওয়া পরিচয় করে দেবে যে এটা কোন মূল গাছটা কোথায়। চলুন আমরা একটু দেখি। এই যে মুরব্বী, মুরব্বীকে নিয়ে আমরা যাচ্ছি আজকে। জানেন জুমাবার, সে নামাজ পড়ে বাড়ানোর পরেই আমাদের এই যে দেখুন, এখানে তো একাকী যাওয়া সম্ভব না। আর এটা কত বড় জায়গা জোড়ালে? এটা আঠাশ শতক।
আঠাশ শতক। হ্যাঁ, এখানে আঠাশ শতক।
ওরে বাবারে, ওরে বাবা রে বাবা,
এখানে এটা হচ্ছে গাছের মূল।
এটাই মূল। ওরে বাবা। আচ্ছা, এখানে যে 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 এখানে যে এগুলো কেন আগর মসি
এখানে মানুষে মানা মাসত করে, কেউ দুধ দেয়, কেউ কলা দেয়, কেউ মুড়ি দেয়, কেউ কবিতুর দেয়।
এখানে
হ্যাঁ, এখানে মানা মাসত করে।
আসলে দিলে সেই মানত পূরণ হয়।
অবশ্যই আল্লাহ এটা একটা রুছিল, আল্লাহ তাক ভালো।
তাহলে আপনি বলছেন এই যে এটাই হচ্ছে মূল।
হ্যাঁ, এই ভেতরে আসেন,
ওরে বাবা রে, চোখ যত দূর যাচ্ছে, ওরে বাপরে উচ্চতা।
আসেন ভেতরে।
আমরা ভেতরে যেতে পারবো?
হ্যাঁ আসেন, সমস্যা নেই।
বাবা রে বাবা। রানা ভাই,
দর্শক বন্ধুরা, আমরা ওই ভাইয়ের সঙ্গে আমরা ভিতরে যাচ্ছি, গাছের ভিতরে।
রানা ভাই, ও রানা ভাই, একেবারে গাছের ভেতরে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা গাছের ভিতরে, আমরা গাছের ভিতরে ভাইয়ের সঙ্গে
না আপনি যান তো আগে ভাই, আমি যাবো না, পরে যাবো।
এটা
চলে এসেছি।
একদম গাছের ভেতরে।
গাছের মূল।
এই যে বন্ধুরা দেখেন, এটাই হলো গাছের মেন মেন যে পয়েন্ট।
এই সুযোগ আর কখনোই পাবো না এই গাছের ভেতর।
এখান থেকে হ্যাঁ
বাবা রে বাবা।
ভাই, কোনো সমস্যা নেই তো?
ভাই এই দেখেন মাকড়াসের জাল আবার এটি আছে।
না, এখানে কোনো সমস্যা নেই।
ওরে বাবা রে,
দেখেন কি অবস্থা গাছের ভিতরে।
একটি আমি তো গাছের ভিতরে, তা আমার দিকে গাছ মধ্যে চলে আসলাম।
হ্যাঁ, এটাই গাছের মূল।
হ্যাঁ, কোনটা?
এটা
ওরে বাবা রে বাবা, দেখুন গাছের মূল, এখানে কি কিছু থাকতে পারে? অন্ধকার তো, ওরে বাবা।
হয়তো ভিতরে শেয়াল টেল থাকতে পারে।
এর ভিতরে আবার শেয়ালও আছে।
হ্যাঁ থাকে, ওর ভিতরে থাকে।
হ্যাঁ আচ্ছা, এখানে ইট দেখতেছি, এই যে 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 ইট।
হ্যাঁ, এখানে কি আছে কেউ বলতে পারে না,
আচ্ছা, কিছু বলতে পারে না, কিন্তু এখানে তো ইট,
মসজিদ না মন্দির কেউ বলতে পারে না।
এখানে কেউ বলতে পারে না। ওই যে ভিতরে দেখুন, ও বাবা কি সুন্দর ওখানে ইয়ে আছে, ওই যে জানালা না কি জানো, ওই যে যে শিকড়ের ভিতরে। হ্যাঁ, এই যে দেখুন কি বড় গাছ, একদম আমরা গাছের মাঝখানে রয়েছে, সব দিকে দেখেন এই দেখেন গাছ।
এটা কি রড নাকি এটা?
হ্যাঁ আচ্ছা, এই এই আপনার বাড়ি কি এখানেই?
Rod rod.
আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি এখানে।
সত্যি করে বলবেন যে এই যে আমরা আসছি, কোনো সমস্যা হবে না তো?
না, কোনো আপনাকে কোনো সমস্যা হবে না।
যেহেতু আমরা অতিথি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা গ্রামবাসীর জন্য,
গ্রামের লোকজনকে গ্রামের লোকজন কোনো ডালপাল কাটে বা পাতা পোতা ছেড়ে তাদের কোনো সমস্যা হয়।
ওই গ্রামবাসীর জন্য যদি পাতা কাটে বা ডাল যদি তাদের ক্ষতি হয়, সেটা কীরকম ক্ষতি?
হ্যাঁ হ্যাঁ, তা তাদের ক্ষতি হয়। ক্ষতি মানে আপনার স্বপ্নের মাধ্যমে দেখাবি,
হ্যাঁ
হয় যে কোনো দুধ কলা কাটছু তো কাটিছু, দুধ কলা দেওয়াটা মানার মানে দরকার ভরসা করে আয়।
ওখানে তাহলে সে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অত ওখানে থান করে দিচ্ছে, কে দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, কে মুড়ি দিচ্ছে, হ্যাঁ এখানে কবুতর ছেড়ে দিচ্ছে।
আমি তো দেখলাম ঢোকার সময় যে এখানে ওইখানে সবাই হুম ও আচ্ছা আচ্ছা, এখানে টাকা আর রয়েছে, এই যে আমার পায়ের নিচে, টাকা তো নেওয়া যাবে না।
না, আগে হিন্দুরা ফেলাতেছে, বহু টাকা ফেলেছে,
হ্যাঁ, এই যে এখানে ওই যে টাকা, টাকাও পড়ে আছে আমার পায়ের নিচে, আমি রিভিউ দেখাবো। এই যে দেখুন, আমি কিন্তু আসলে আপনাকে ধন্যবাদ কাকাজি আমাকে এই গাছের ভিতর নিয়ে আসার জন্য। আসলে ভাইয়া একটু এই যে দেখুন, আমরা একটা গাছের দেখেন, আমার এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আমি কিন্তু গাছের মাঝখানে দেখেন রয়েছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন সব দিকে গাছ। এই গাছটি কেউ বলেছে এক হাজার বছর, আমরা নেটে আমরা দেখেছি, কেউ বলছে সাড়ে চারশো বছর, কেউ বা বলতেছে তারও পূর্বের। আর এখানে আমি একটা জিনিস দেখেছি শিকড়ের ভিতর, যখন আমি এখানে এই যে দেখুন ইট, আর এখানে দেখুন দেখেন টাকা রাখার জন্য সিন্দুক না আসলে ওটা দরজা না কি সুন্দর যেন মসজিদের হুজরা থাকে, ওই যে দেখুন। আচ্ছা, এখানে কিন্তু টাকা পয়সাও পড়ে আছে, যেমন এই যে দেখেন টাকা পড়ে আছে, টাকা পড়ে আছে।
মাঝে ফেলে ফেলে দেয়,
হ্যাঁ ফেলা আমি নিব না বাবা, এখানে বলে কেউ কিছুই নিতে পারে না, এটা সত্য। এই বড় ভাই আপনি কি জানেন?
আমি যেটা জানি সেটা তো বললাম, যেখানকার টাকা পয়সা যা আমি শুনেছি যে কেউ নিতে পারে না, ডালও নিতে পারে না, পাতাও ছিঁড়তে পারে না।
কি এটা মুখদের রক্ত উঠে মারা যায়,
হ্যাঁ, রোগ দিয়ে উঠে রক্ত মারা যায়, এটা অলৌকিক কোনো একটা কাহিনী।
কিন্তু এটা মন্দির মসজিদ বা কি এই গাছ কেউ জানে না, কে
না।
কেউ বলতে পারে না।
লাগাছে তাও জানে না। আচ্ছা, ওরে বাবা রে কি অবস্থা। এতে দেখুন, আমি যদি একটু উপরে দেখাই, এই যে দেখুন, এই যে ওই যে ওই যে দেখুন কি অবস্থা।
<laughs> ওরে বাবা রে, ভয়েরও ব্যাপার আছে, হাসি না। আসেন তো আপনারা, এদের দেখুন গাছের ভিতর থেকে সবাই বাইরে আসতেছে। এদের দেখুন গাছের ভিতর, আপনার একটু গাছের ভিতর গেছিলেন তো?
জি, একবার গাছের ভেতর।
হ্যাঁ, একদম গাছের ভিতর গেলেন, আপনার ভয় লাগলো না?
না, আমাদের বাড়ি এখানে সাহস হয়ে গেছে, হ্যাঁ, বেড়ে বেড়ে সাহস হয়ে গেছে আমার।
কেন ভয় লাগলো না বলেন তো? হ্যাঁ তাই। এই ভাই আপনিও তো গিয়েছিলেন, কি যেন নাম, সাকিব খান, আপনিও তো ভিতরে গেলেন, আপনার ভয় লাগেনি?
হুম, না ভয় লাগেনি, ভয় লাগছে, আহ, তারপরেও মুরব্বি গেছিল সেজন্য আর ভয় লাগেনি।
হুম, আমি আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার মতন ব্যক্তি পাইছি, কিন্তু এখান থেকে আমরা কিছু নিতে পারবো না, এটাই তো বিষয়।
না, জি।
দর্শক বন্ধুরা দেখুন কি বড় মনে করেন যে গাছ, বটবৃক্ষ গাছ, আর তাকে নিয়ে একটু সাইডে ঘুরবো, এটা কত জায়গা নিয়ে রয়েছে এই জায়গাটা, মানে কত জমির উপর এই গাছটা, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আসলে একটু ভয়েরও ব্যাপার। এই যে সেই গাছ, ভিতরে গিয়েছিলাম, আর এখানে দেখেন মানত করে বা হয়, আমি এই যে দেখুন এখানে তার নমুনা, আর এখানে স্থান করে দিয়েছে, এখানে এটা স্থান করে দিয়েছে সুন্দর করে, এখানে দুধ কলা যায় যেটা মানত করবে, এখানে মূর্তি, এখানে অনেক কিছু কিন্তু রয়েছে, আমরা ধূপ টোপ দেখতে পাচ্ছি। আহ থাকুন দেখি সাইটে আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। পাতা বা ডাল এগুলো পড়ে আর রয়েছে, এগুলো কেউ তো নেওয়া যায় না,
হ্যাঁ, পাতা ডাল এগুলো, হ্যাঁ এগুলো নিয়ে যাওয়া যায় না, নিয়ে যে গেলে তার ক্ষতি হয়।
কিরকম ক্ষতি হয় সেটা?
ক্ষতি হয়তো নিয়ে যায়, হয়তো গড় কি করে ইচ্ছা করে নিয়ে যায় যে আমি এগুলো চুলায় ব্যবহার করবো, যদি ব্যবহার করে তার হয়তো দেখা যাচ্ছে প্রেসার রক্ত বাড়ায় অথবা মাথা ঘুরে পড়ে যায় এরকম।
হ্যাঁ, এখানকার এই শুকনা ডাল নিয়ে গেল একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ একই অবস্থা। আর যদি এখানেই পাক করে খাওয়া হয় তাহলে কিছু হয় না,
এই হ্যাঁ, ও মানে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না।
নিয়ে যাওয়া যাবে না। আর এখান থেকে যদি এখানে এসে যদি পাক করে সবাইকে খাওয়ায়, মানুষজনের কোনো মানত করলো,
ও তাই দেখতেছি, যেমন এই যে দেখুন আপনার পিছনে দেখেন, হাত দেন একটু একটু, এটা তো বটের গাছ পাতা, তো আমাদের এলাকার হলে এটা তো কাটা বকরিকে খাওয়াতো, নাহলে গরু এসে খাতো বা নিয়ে যায় খাওয়াতো, কিন্তু ক্ষমতা নেই।
হ্যাঁ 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 যে বট গাছ না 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 নিয়ে যায় খাওয়ায় না।
তার প্রমাণ এই যে দেখতেই তো পাচ্ছি কাছে।
জি জি এই যে পড়ে আছে, এই যে কত পড়ে আছে, কেউ নিয়ে যায় না।
আবার এই যে এই যে খড়ি, এই যে খড়ি টড়ি পড়ে আছে দেখেন কত, এই যে ডাল ডুল,
আবার এখানে হয়তো চুলা করে রান্না করে খাওয়ালো, মানুষজন খাওয়াচ্ছে, কিচ্ছু হয় না, না কিছু হবে না।
কিছু হবে না। আপনার এখানে বাড়ি?
জি এখানেই বাড়ি, এই যে পাশেই বাড়ি।
ওরে সুবহানাল্লাহ। আসলে এই গাছ কি আপনার দাদা লাগাছে নাকি
না আমার দাদা না, আমার আমরা দেখি নাই আর কি, আমরা বাপ বাপ বলছে যে এরকম দেখছি, আমরাও দেখতেছি এরকমই।
এরকমই?
জি
মানে দাদা বা তার পূর্বপুরুষ কেউ জানে না।
এরকম। জি না,
এই সেই গাছ দেখুন কি বড় গাছ,
ওদের মাঝখানে একটা মসজিদের মতো দেখা যায়,
হ্যাঁ, মসজিদের মতো দেখা যায়। আসলে মসজিদ না ওটা কি কেউ বলতে পারে না,
এটা কেউ বলতে পারে না এটা মসজিদ না, তবে মসজিদের মতোই নমুনা বোঝা যায় যে মসজিদ।
মসজিদ।
জি।
এখানে আর একটি মুরব্বীর সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন না? এই যে বলুন তো, এটা কি আপনার দাদারা লাগাছে নাকি এই গাছটা?
না আমি তো দাদা দাদারা বলতে পারে না, দাদারা
তো এখানে কি হয়, এই যে মক মক দা বলে রক্ত ওটা মানুষ মারা যায়।
হয় এরকম হয়। কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন এটা দেখছি আশেপাশে যখন প্রস্রাব পায়খানা ভুলে দেখতে করেছে না, হয় দেখা যায় রাত্রে স্বপ্ন দেখা আছে, পরিবারকে বুঝতে পারতে গেলে রাত্রে কান দেখে ঠিকই এই গাছের নাম নিম্বতলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা এটা হচ্ছে সাতটা হাটটা নিয়ে আসে, তো কোন জায়গায় প্রস্রাব করে দেখা, বলে ওই জায়গায় প্রস্রাব করছি, বাইরে থেকে পানি নিয়ে এসে যে সাইডে পানি নিয়ে এসে ওই জায়গায় পরিষ্কার করে দেয়, পায়খানা করলে পরিষ্কার করে দেয়।
এই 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 জায়গায় পায়খানা বা পেশাব করলে তার অভিভাবক বাবা মা এসে পরিষ্কার করে দিলে সেটা আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ রাত্রে স্বপ্ন দেখা গেল, হ্যাঁ ক্লিয়ার। আবার কেউ যদি কোনো ঘর কি করে কোনো ব্যবহার কিছু করে তার সমস্যা হবে
এই যে আমরা যে বাইরে থেকে আসছি, আমার ক্ষতি হবে না?
না। আপনারা কোনো তো রং কিছু করছেন না।
না না, আমরা ভালো উদ্দেশ্যে আসছি এখানে।
আচ্ছা একটা কথা মনে পড়ছে আমার, তখন ছোটো আছিলাম তখন অগবাদিন কাজ করি, আর্মি ডিপার্টমেন্টের লোক আছে টেলিংয়ে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ
তখন ছোট, তখন দৌড়ে আসলাম আমার পিছে পিছে।
হ্যাঁ
আসার পরে ওরা কি করে এলে দেখলাম আচ্ছা চলে গেছে, ওরা চলে গেছে।
জি জি
তারা বেচারা কিছুদিন পর সাদা একটা কার গাড়ি না, তখন গাড়ি গাড়ি কম ছিল, ওই গাড়ির দেখে তখন দৌড়ে বাচ্চা কাছে দৌড়ে ঘিরে নিয়েছি, কি গাড়ি আসছে কি কথা এরা আসলো।
জি জি জি
আচ্ছা ভুল মারে কিছু মরা দেখলাম, তখন ডাক দিল বাইরের মধ্যে গার্দানে, এক গাছের গার্দান ডাক দিছে, তাকে জিজ্ঞেস করছে।
জি জি
তখন বাইরে তারা আসলো, সমস্যা কি, বলে এখানে ডিউটি আসছিলাম, আসার পরে আমাকে একটা দুর্ঘটনা ঘটছিল, কেমন প্রস্রাব করছিলাম, এই জিনিসটা বারবার আমাকে স্বপ্ন দেখায়, আচ্ছা দেখায়।
হ্যাঁ
তখন আমরা ভুল স্বীকার করার জন্য আপনাকে জায়গায় আবার রিপিট আসছি, আর ব্যবস্থা তারপর আগে ব্যবস্থা করা লাগবে। তার আগে মুরগি নিয়ে এসে এখানে রান্না বান্না, এই ভাই বড় ভাই বললো এই হ্যাঁ এই গাছের ডাল ডাল পাক করে খাওয়া যাবি, এখানে যাওয়া যাবে না,
সেনাবাহিনী মানে এই এখান থেকে নিয়ে যেতে পারবো না।
এদিকে মাংস মানে মাংস করে মাংস উপলক্ষে পাক করা যাবে, এছাড়া বাসায় পরিবার খাওয়ার জন্য পাক করা যাবে না।
জি জি ওরে বাবারে।
তারা আসা যায় গাছের সবাই মিলে সহায়তা করে পাক শাক করে বাচ্চাকে নিয়ে এসে হয়ে হাল্লা করে এখানে মনোজাত করে ভুল স্বীকার করে মনোজাত করে তারপর সবাইকে খায়, তারা এখানে সালাম টালাম করে চলে গেছে।
জি, তারপরে নিশ্চয় ভালো হয়ে গেছে।
ইনশাল্লাহ ভালো হয়ে গেছে।
এই যে আপনি বাস্তব একটা কথা বলেন, সে দেখেছেন।
এই দেখা আমি
হ্যাঁ
হ্যাঁ, এই যে খড়ি খড়ি পড়ে আছে, লাকড়ি পড়ে আছে,
ছোট কাজ কাম করে
আচ্ছা মুরব্বী, আমি আর একটা প্রশ্ন করব যে এখানে মানত কি কি রোগ ভালো হয়?
দেখেন কেউ দেয় না।
আপনি দেখেছেন যে কে কি নিয়ে আসছে, জিন ধরা না অন্য না আসলে কি কি ধরনের মানত হয় এটি?
এখন এখানে আসে এখন দেখা যাচ্ছে যে আপনার এখানে আসে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল,
মানে সবটাই যায় যায় নিয়তে আসে। হ্যাঁ
ভুলবশত
ভুলবশত যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়ার পর আপনি ওখানে যা বুঝতে পারেন যে আমি এই জায়গাটা এই কাজটা করে যাচ্ছি,
জি
তা মনে হয়
যদি মনে হয় ভিতরে যদি দুর্বলা হয় তাহলে আপনি বাসার যা আপনি একটা কল্পনা করে লিখবি যে আমি ওই জায়গাতে একটা ভুল কাজ করে যাচ্ছি,
হুম জি জি
আমি নিয়ত করলাম ওখানে যায়
নিয়ত করলাম যে ওখানে একটা খাসি অথবা
জি জি
আগর বাজি হোক হাজিরি হোক
মোরগ অথবা কবিতুর আমি ওখানে মানা মানত করে আমি আল্লাহ কাছে দোয়া করে
রান্না বান্না করে খাওয়াবো।
তাই?
মনে একটা করি, হ্যাঁ
খাওয়াবো, আল্লাহ আমাকে ভালো করে, ভালো
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ আল্লাহ ক্লিয়ার করে ভালো হয়।
আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা এই যে আমি এটা সেটা আমি এরকম গাছ দেখিনি। আচ্ছা ওটা তো মূল গাছ, তো এগুলো কি ওই যে যে সামনে
হ্যাঁ,
এগুলো সব ডাল পাক বোয়া আসেন
এ একটু যাবেন আমাকে একটু দেখাবেন?
গাছের পোয়া
আসেন
আর এ যে দেখুন খড়ি পড়ে আছে, দেখেন এই যে ডাল, দেখেন কি বড় বড় ডাল পড়ে আছে, কিন্তু লেওয়ার কোনো
অনেক খড়ি পড়ে আছে।
না, এটা পরে ম্যাটার নিয়ে
বুদ্ধি নাই। এটি যেখানে খড়ি আছে এখানে লেজা বগুড়া লেজা বেচলেও লাখ টাকার বিক্রি হবে।
না না বেচা যাবে না, বেচা তো
হ্যাঁ
পড়েই থাকলো, মানে বাড়িতে নিয়ে যান নাকি হিসেবে
জি জি, ওরে বাবা,
এমন এই গাছ ওরা যে আছে ওরা
ব্যবহারও করতে পারবেন না গাছের।
হ্যাঁ তাই না?
কিন্তু বেঁচে পারবি না।
হ্যাঁ, এই গাছের বোয়া, এই গাছের ডাল থেকে যে বোয়াগুলো নেমে আসছে,
একদিন ব্যথা প্রোগ্রাম করছিল, কিন্তু স্বপন দেখা বেঁচে পারবি না ওরা।
হ্যাঁ,
এই নেমে আসে এখান থেকে আর কিছু না, এটা হচ্ছে গাছের ডাল থেকে যে একটা বোয়া নামছে।
চিকন একটা বর নামে আসছে, সে বড়টা আসে
হ্যাঁ,
ও এখন বুঝতে পারছি, মানে আমরা বর বলি, বর।
এই যে এরকম লতা, এই যে লতা, হ্যাঁ
বোয়া
ওই যে দেখেন ওই
লতা,
গাছ ডাল থেকে
গাছের কমপক্ষে চল্লিশ ফিট পঞ্চাশ ফিট উপর থেকে একটা বর নামে আসছে, দেখেন এই যে দেখুন।
এই দেখলে এগুলা, এই দেখলে,
এই বট লেসাই মাটি মাটির মধ্যে ঢুকে এরপর আস্তে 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 আস্তে
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে লাগে গেছে।
আস্তে আস্তে বিস্তার হয়ে গেছে আর কি।
এই জিনিসটা আস্তে আস্তে হাই মোটা হয়ে যাবে।
এই যে দেখুন সব, এই যে দেখুন, আমি হাত দিতে পারবো?
এই যে, এই যে, হ্যাঁ অবশ্যই কয় কি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই,
আল্লাহু আকবার,
আপনাদের প্রসাব করছেন না তো।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
আল্লাহু আকবার। হ্যাঁ এই যে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই যে এগুলো,
এই যে দেখুন এই শিকড়,
সমস্যা নেই।
হ্যাঁ
এটা কিন্তু গাছ কমপক্ষে পঞ্চাশ ফিট বিশ তিরিশ ফিট উপর থেকে দেখেন আসতে, এই দেখেন আমি লড়াচ্ছি,
হ্যাঁ,
এটা বিশাল মোটা হয়ে যাবে,
তো আপনি শরীর মোটা
আর এটা এক সময় মোটা হয়ে যায়, গাছ হয়ে যাবে।
এই যে এরকম এরকম মোটা হয়ে যাবে, এরকম মোটা হয়ে যাবে।
এইরকম মোটা হয়ে যায়, এরকম মোটা হয়ে যায়।
এটা কিন্তু আমরা কখনো শহর থেকে দেখিনি।
এখন আপনি যদি রাতে এই জায়গাতে চলাফেরা করেন, যদি আমার শরীর পাক থাকে আপনার কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর যদি নাপাক থাকে,
সমস্যা আছে, ভয় দেখাবি,
যদি না ফাঁক থাকে হয়তো ভয় দেখাবে কিংবা আপনাকে এরকম একটা ভয়ের আশঙ্কা দেখা দেবে।
ভয় দেখাইবি।
আর যদি আপনার শরীর পাক থাকে, নিয়ত ভালো থাকে, আপনি এদিকে চলাফেরা করবেন সারা রাত, কিচ্ছু হবে না,
পাক জায়গা জিনিসটা, জায়গাটা পাক জায়গা,
তাই না? আর এটা কিন্তু কব্বর বাড়িও দেখতে পাচ্ছি,
কিচ্ছু হবে না। এই গ্রামের এখনো কেউ চলাফেরা করতে কেউ ভয় করে
এটা পুরো জিনিস
গোরস্থান, তা গোরস্থান পবিত্র জিনিস।
নাই। মানে গোরস্থান
কিন্তু দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন শিকড়, এই যে দেখেন গাছ, এইভাবে মনে হয় দু তিন বিঘা একটি মাটি জুড়ে নিয়ে কিন্তু
যারা আউট থেকে আসে জানে না,
হ্যাঁ, অনেক বিস্তৃত জায়গা নিয়ে আস্তে আস্তে
অনেক বিস্তার। এই যে দেখুন, আমি যদি দেখাই কত বড় বটবৃক্ষ গাছ। এই গাছ আমি যদি চলেন তো আবার একটু ওই ওদিকে যাই। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে দেখলেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ
ডাল বিস্তার হয়ে যাচ্ছে, অনেক জায়গা নিয়ে বিস্তার হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
ওরা কম
জায়গার মালিক যে, সেও এই গাছগুলা কাটতে পারে না।
আ
না,
জায়গার যে মালিক সেও এই গাছ ডালপালা কাটতে পারে না,
হ্যাঁ, কি একটা জায়গার মালিকও পারে না।
বেচতে পারবে না কোনোদিন।
পারে না, বেচতেও পারবে না, কাটতেও পারবে না,
এবং কি এই গাছের লতা গেছিল তাদের বাড়ির ভিতর, ঠিক আছে?
হ্যাঁ
আগে বাড়িতে কর্ম করি আমি ছোটবেলায় কর্ম করতাম, তারা ভুল বুঝতে মানে মাঝে বলে তার ক্লিয়ার করার জন্য জিনিসটা কাটছিল। ওই যে আটা বারো সাদা আটা বারো আছে, ও স্বপ্ন দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে মাটি দিয়ে ওখানে মেকআপ করতে যায়।
জি জি জি।
জীবনে জিন্দগিতে গাছ বিক্রি করতে পারবে না পরিবার কেউ না,
বিক্রি করা যাবে না, ডালপালাও কাটা যাবে না, কিচ্ছু করা করা যায় না। সেই জায়গার মালিক।
একবার না।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু শিখে দিইনি, তারা কিন্তু কোনো স্বার্থে কথা বলতেছে না, যেটা সত্য।
ওই দেখেন ভিতর পুরোটা এর সত্য যেটা,
সত্য কথা, সত্য কথা, আমার সত্য কথা মানে আমার মামার জায়গা,
আমরা আসছি অনেক দূর থেকে, এটা মামার মানে
হ্যাঁ
মামার জায়গা,
আপনারও অধিকার আছে, আপনার মায়েরও জায়গা,
অবশ্যই অবশ্যই,
জি,
হ্যাঁ মামাদের মানে মায়েরও, হ্যাঁ তাহলে নিশ্চয়ই এই জায়গার যারা উত্তরাধিকারী,
হ্যাঁ সবাই জানে, অর্থ এলাকার সবাই জানে জায়গার কথা। যেমন প্রতিটি গ্রাম আছে না, সবাই জানে।
তাই তো আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে,
ওকে, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ,
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
সালাম।
এদিকে ধরেন।
ক্যামেরা অন করেন, রেকর্ড করছে।
দর্শক বন্ধুরা, এই সেই গাছ। আমি এখন এই গাছের বর বা শিকড় বলেন, এই যে দেখুন এমন একটি অবস্থা। আহ এই গাছটি কত বড় সেটা আপনারা দেখলেন, দেখাচ্ছি। তবে আমি এই এলাকাবাসীর আহ যারা এখানকার স্থানীয় তাদের সাথে কিন্তু কথা বলবো। এখানে এসে আমার তো মাথা ঘুরে গেছে যে এত বড় বটবৃক্ষ গাছ আমার চোখে দেখিনি, আমি কখনো চোখটা তো দেখিনি, কখনো ইউটিউবেও হয়তো আমি দেখিনি। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, বিশাল একটি। এই গাছের ভিতরে কিন্তু আমি গিয়েছিলাম, আর এই গাছের ভিতরে যে একটা দেখলাম সেখানে টাকা পয়সাও কিন্তু আমি দেখেছি, আমি দেখানোর চেষ্টা করেছি, পড়ে আছে টাকা, কিন্তু নেওয়ার কোনো সাধ্য নাই। আবার সেখানে ইট রয়েছে অনেক পাঁচ ইট, সেটা এক একশো বছরের পূর্বের না হাজার বছরের পূর্বের কেউ বলতে পারে না। আসলে সেটা মন্দির না মসজিদ, আসলে এর কোনো এ নাই। এই গাছের বয়স কত, সাল কত, কেউ বলতে পারতেছে না। তো থাকুন আমাদের সাথে। বাবারে ভাই, হ্যাঁ ভালো লাগলো আপনারা তথ্য দিলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে বড় ভাই, কি যেন নাম?
মোহাম্মদ বাচ্চু রহমান।
বাদশা রহমান। এই যে গাছ নিয়ে যে আমরা ভিডিও করেছি, এত ক্ষতি তো হবে না আমাদের, আপনারা যেহেতু ছিলেন, আপনিও যেহেতু এটা আপনার মামার জায়গা, মানে আপনার মায়েরও এখানে ইয়ার আছে, সেক্ষেত্রে মা, চাচি বা নানা নানি, দাদা দাদির এই সম্পত্তি নিজস্ব আপনাদের সম্পত্তি।
না না না, কোনো সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ, আমার চাচি। জি
তো আমরা বিদায় নিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতে দেখুন আসলে আপনাদের ভরসায় কিন্তু এই পর্যন্ত আমি আসতেছি।
সমস্যা নেই। আমরা ছোটবেলা থেকে এই গাছের ভিতরে খেলা করি, খেলাধুলা করছি কত
হ্যাঁ, ওরে বাবারে, দেখেন কত বড় জায়গা জুড়ে নিয়ে এই গাছটি।
গরমের সময়।
এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশে এই দেখুন, এই যে কত বড় জায়গা জুড়ে নিয়ে আমি যদি মনে করি যে দেখেন দেখাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওটা মূল। এই যে দেখুন, শত শত নয় হাজার হাজার কিন্তু এখানে বর ওই গাছের পাতার থেকে এসে মাটিতে বসানোর পরে সেখানে আবার বটবৃক্ষ রূপান্তরিত হয়েছে। এই যে দেখুন এই পাশে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে। আবার যদি আমি মনে করি এই যে এই পাশে যেই গাছ থেকে আমি বেরিয়ে আসতেছি, এই যে দেখেন আমি ধরেছি, আল্লাহ জানে কি হয়। এই যে দেখেন, এগুলো এখন মাটিতে, এখানে আমি কিন্তু গাছ কিন্তু অনেক দূরে, ওই যে গাছ অনেক দূর, তো সেখান থেকে এই পর্যন্ত আবার ডালের আঘাত থেকে এটা বর বা শিকড় যাই হোক এটা মাটির ভিতর বসা দিচ্ছে। আর এখানে আবার আবার নতুনভাবে একটা বটবৃক্ষ গাছ, এই যে দেখুন, এই যে এখানে একটা, এই যে একটি, আমি হাঁটতেছি পাড়ার ভিতরে চলে যাচ্ছি, দেখেন অনেক দূর কিন্তু গাছ রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, গাছ কোথায়? অনেক দূর গাছ, তার শিকড় এই যে দেখেন আমার কাছে, ঠিক আছে, মাথার উপরে। তো যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন এই গাছ সম্বন্ধে জানার চেষ্টা করেছি। এই ভিডিওটা আসলে সত্য যা বলতেছে, এখানে গাছের পাতা বা এখানে ডাল বা খড়ি, মরা খড়ি কেউ কখনো এখান থেকে নিয়ে যেতে পারে না। যদি নিয়ে যায় তাহলে তার ক্ষতি হয়, মুখ দিকে মুখ দিয়ে রক্ত ওঠে, অনেকে মারা গেছে। অনেকদিন পূর্বপুরুষ থেকে মুখে মুখে শুনে আসতেছে, বা এখন পর্যন্ত কেউ জানে না যে এই গাছের বয়স কত, ঠিক আছে। তো আসলে আমি এই বটবৃক্ষ সেই ভয়ঙ্কর বা অলৌকিক ভৌতিক বা ভালো মন্দ যাই হোক, এই গাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।